Tanzina Akter, finance and banking 49 batch.
আচ্ছা, নির্বাচনের পরিবেশটা কেমন মনে হচ্ছে?
যথেষ্ট সুষ্ঠু মনে হচ্ছে, সকাল থেকেই আছে এখানে, যথেষ্ট প্রশাসন ট্রাই করতেছে প্রপারভাবে পুরো জিনিসটা করার।
আচ্ছা, আপনার চোখে কি এখনো পর্যন্ত কোনো অনিয়ম বা অভিযোগ করছে কিনা?
এখন পর্যন্ত না। আমি সকালে ঢাকা থেকে এসেছি। আমার কাছে বাহিরের পরিবেশ, হলের ভিতরের পরিবেশ সব কিছুই মনে হয়েছে যে যথেষ্ট সুষ্ঠুভাবে করার চেষ্টা চলছে, কোনো অনিয়ম এখন পর্যন্ত চোখে পড়েনি।
আচ্ছা, নির্বাচিত কে হতে পারে কি মনে হচ্ছে?
সেটা তো রেজাল্ট হলে দেখা যাবে, আপাতত কোনো কিছু বলতে চাচ্ছি না সে ব্যাপারে।
না মানে আপনার কাছে কিছু মনে হচ্ছে কিনা?
সেটা আমি আসলে আপাতত বলতে পারছি না।
আচ্ছা, জীবনে তো মনে হয় প্রথমবার ভোট দিলেন, প্রথমবার ভোট দেওয়ার অনুভূতিটা কেমন?
জি, খুবই ভালো। ভিতরে যে পুরো পরিবেশ অ্যান্ড এই এক্সপিরিয়েন্স আগে হয়নি, তো ভালো লাগছে খুবই।
আচ্ছা, আপনাদের ক্যাম্পাস থেকে প্রশাসনিক যে ব্যবস্থাটা, এটা আসলে কেমন ছিল?
আমার কাছে মনে হচ্ছে ভালো ছিল, ওনারা চেষ্টা করেছেন নিজেদের সাইড থেকে।
আচ্ছা, যারা নির্বাচিত হবে তাদের ক্ষেত্রে প্রত্যাশা কি থাকবে আপনাদের?
প্রত্যাশা থাকবে ওরা যে অঙ্গীকারগুলো দিয়েছে ওগুলো যেন সুষ্ঠুভাবে পালন করে, ওরা যেন শিক্ষার্থীদের হয়ে কাজ করে, এই তো।